প্রথম দিন তো সবাই ব্যস্ত ছিল কুরবানি কাটাকাটি নিয়ে, আর দ্বিতীয় দিন তো দাওয়াত নিয়ে, আর আজকে সবাই ফ্রি। তো আপেল ভাসু বিহারটা আসলে কি, মানে এটার ইয়ে কি?
পুরো হিস্ট্রি জানি না, তবে ওখানে লেখা আছে অবশ্য।
আচ্ছা, এটা কি ঐতিহাসিক কোনো স্থান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তুমি জানো?
ঐতিহাসিক।
পড়ছি না, বইতে ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে অনেক পুরনো একটা ইতিহাস আছে না?
হুম হুম হুম, মানে ওই যে মহাস্থানের মতো।
আচ্ছা আচ্ছা,
ওই রকমই দর্শনীয় একটা ঐতিহাসিক।
পুরো কীর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো কীর্তি, মানে ওইটা।
আমার বউয়ের বাবার বাড়ি বিহার বলে আজ পর্যন্ত আমি আসি না।
বাংলা বিহার, উড়িষ্যা না কোনটা? এই বিহার।
এই তো এই বিহার।
শিবগঞ্জ বিহার।
আপনার বউয়ের বাবার বাড়ি, মানে আপনার শ্বশুর বাড়ি।
ইয়েস, গ্রামের বাড়ি।
শ্বশুর বাড়ি।
এই ঈদে কি আপনারা দাওয়াত খাননি?
গ্রামের বাড়ি। বিয়ের 11 বছর বয়সে এখন আসা হয়নি গ্রামের বাড়ি।
এটা একটা দুঃখজনক ঘটনা উজ্জ্বল ভাই, এখনো কে কোন জায়গায় আছে একটু দেখেন।
বউ জিজ্ঞেস করলাম, বউ বলে যে কত আগে গেছে আমারই মনে নেই।
ও, অন্য জায়গায় থাকে।
শহরে ওখানে থাকে, ওখানে সিটে।
অবশ্যই। এটার ইতিহাস সম্পর্কে জানো কি? হ্যাঁ, মানে কিছু কিছু জায়গায় কনফিউশন লাগতেছে, যে যেমন ধরো যে ওই সাইডে সিঁড়ি দিয়ে নামে গেছে, এটা কি আসলে পুকুর ছিল নাকি? কেউ জানো কি?
তুমি গেস।
এই হ্যাঁ, মনে হচ্ছে তোমার ইয়া, আমরা যে এখন হচ্ছে যে তোমার কি ওই যে উপরে কি করে ডুপ্লেক্স বাড়িতে থাকে না পানি,
ফিক্স করে কথা শোন।
Swimming pool.
Swimming pool,
swimming pool.
মানে তুমি সুইমিং পুল মনে করার চেষ্টা করলা না ইয়ে করলা?
ও এটা রানী রে ওই সময় এরকম ছিল, গোসল করে।
সুইমিং পুল এই সুইমিং পুলের জন্য এত মোটা করে প্রাচীর দেওয়ার কি দরকার ছিল?
পুষ্কুনি। রানী যে গোসল করবি।
এ পাগল, রানীকে ওই সময় ইয়া ইয়া করে নিয়ে।
যাতে ফুটে ফাটাতে না দেখতে পারে।
আর এই কোনাত রাজা তিনটে
এক রানী।
গুনাথ
এই কোনাত তিনটে সিসি ক্যামেরা লাগিয়েছিল, যেটা কন্ট্রোল হচ্ছিল মানে ইয়ে গোবিন্দ ভিটা থেকে আর কি।
মানে রাডার অফিস থেকে? আচ্ছা,
রাজা হলো ভেবে চিন্তাই করছিল, যেটা বোঝা যাচ্ছে সিসি ক্যামেরা লাগানোর নোয়া পোতা আছে এখনো।
এখানকার অভিজ্ঞতা নিয়ে
মানে তুমি যে সালটার কথা মনে করতেছো
এই এখান
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
ওই সালটা তো জানো?
ফিক্স করে কিন্তু ইন্টারভিউ লিখছে কিন্তু।
হ্যাঁ,
থাকে তখন বলবা।
ভাসু বিহার একটি ঐতিহাসিক স্থান, আর এইটার ইতিহাস সম্পর্কে আমাদের নুন্নবী থেকে কিছু তথ্য জানি আমরা। নুন্নবী, তুমি তো এটার ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও জানো।
জি। না, আমার সঠিক জানা নাই, তারপরও আমার এই সম্পর্কে একটু হলেও আইডিয়া আছে। তৎকালীন সময়ে এটা ছিল একটা ইউনিভার্সিটি টাইপের, মানে ইউনিভার্সিটি পুরোপুরি বলা যাবে না, কারণ তখনকার সময় এখানে বিভিন্ন বড় বড় মনীষী, বিভিন্ন পুরোহিতগণ বা যেগুলো শিক্ষণীয় বিষয়গুলো এখান থেকে শিক্ষা গ্রহণ করা হতো।
মানে এখন থেকে ক্লিয়ার হলাম যে ভাসু বিহার একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল, রাজার বাড়ি বা মন্দির এগুলো আসলে আমাদের ভুল ধারণা ছিল, তাই না?
ধরতে গেলে এটা, জি জি জি, এটা শিখে ইউনিভার্সিটি বলা যায় এটাকে। এখনকার ভাষায় বলা যায় যে এটা একটা ইউনিভার্সিটি।
আচ্ছা। ভাসু বিহার বগুড়ায় 1500 বছরের আগের এক ইতিহাস, এই এক বিস্ময়কর প্রাচীন বৌদ্ধ বিহার। বাংলার মাটিতে ছড়িয়ে আছে হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যের গল্প। তেমনই এক নীরব সাক্ষী হল বগুড়ার ঐতিহাসিক ভাসু বিহার।
ভাসু বিহার, যা প্রাচীন বৌদ্ধ ধর্মের একটি কেন্দ্র ছিল, আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ইতিহাস বলছে প্রায় 1200 থেকে 1500 বছর আগে এটি নির্মিত হয়েছিল, সম্ভবত গুপ্ত বা পাল শাসন আমলে। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় মহাস্থানগড় থেকে 6 কিলোমিটার পশ্চিমে বিহার ইউনিয়নের বিহার নামক গ্রামে অবস্থিত। ভাসু বিহারের আরেকটি নাম আছে যেটা স্থানীয়ভাবে পরিচিত, সেই নামটি হচ্ছে নরপতির ধাপ নামে। 1973 সালে খনন কাজ শুরু হয় আর তখনই বেরিয়ে আসে প্রাচীন সভ্যতার চিহ্ন। প্রাচীন ইটের তৈরি ভিক্ষুদের কক্ষ, প্রার্থনা কক্ষ, প্রাচীন মূর্তি, প্রাচীন প্রতি এবং টেরাকোটা শিল্পকর্ম। বিশেষজ্ঞদের মতে এটি একটি শুধুমাত্র বিহার ছিল না, এটি ছিল একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ধর্ম, দর্শন এবং বিজ্ঞান চর্চা হতো। একে প্রাচীন বাংলার এক ধরনের বৌদ্ধ বিশ্ববিদ্যালয় বলা যেতে পারে। চীনা পরিব্রাজক হিউয়াংসাং 638 খ্রিস্টাব্দে এখানে এসেছিলেন। তার ভ্রমণ বিবরণীতে এটাকে বিশ্ববিহার নামে উল্লেখ করেছেন। চারপাশে সবুজ গাছপালা, পাখির ডাক আর হাজার হাজার বছরের পুরনো ইটের গন্ধ সব মিলিয়ে এ যেন এক অন্যরকম অনুভূতি। বর্তমানে ভাসু বিহার একটি দর্শনীয় স্থান। প্রতিদিন দেশ বিদেশ থেকে পর্যটকরা আসে ইতিহাসের এই নিদর্শনকে কাছ থেকে দেখতে। ভাসু বিহার ঘুরে দেখলে বোঝা যায় বাংলার ইতিহাস কেবল রাজাদের যুদ্ধ আর জমিদারের গল্প নয়, এটা জ্ঞান, চিন্তা আর আধ্যাত্মিকের ইতিহাস। ভাসু বিহার শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, এটি আমাদের শিকড়, আমাদের পূর্বপুরুষদের জ্ঞান ও সংস্কৃতির প্রতীক। আসুন আমরা সবাই মিলে এই ঐতিহ্যকে জানি, বুঝি এবং সংরক্ষণ করি।